লেখার মতো যোগ্যতা নাই, লিখতে বসে ভাষা হারায়। তবুও আমি লেখা করলাম শুরু। প্রভু আমায় দিবেন ভাষা, পূরণ হবে মনের আশা, সাথে যদি থাকেন আমার গুরু। কি ভাবছো, কি ভাবছো ভাই, ভাবার কোনো অন্ত নাই। গুরুর যিনি গুরু তাকে মহাগুরু বলে। শিক্ষক হওয়া তো সহজ নয়, শিক্ষকেরও তো শিক্ষক হয়, মহাশিক্ষক তারে বলা চলে। শিক্ষকদেরও শিক্ষক যিনি, বিশ্বজগতে চালান তিনি, তার শিক্ষায় নেই তো কোনো ভুল। আমরা সবাই তারই ছাত্র, শিক্ষক কেবল তিনিই মাত্র। নামটি তাহার পরম পিতা ঠাকুর অনুকূল। যজন যাজন ইষ্টভৃতি, ধর্ম বিজ্ঞান অর্থনীতি, সমাজ গঠন রাজনীতি আর কিংবা কর্ষণ, সর্বক্ষেত্রেই সমান গ্রাহ্য, নয়কো কোথাও পরিত্যাজ্য। ত্রিভুবনে সদাই শ্রেষ্ঠ তাহার দর্শন। শিক্ষা স্বাস্থ্য আধ্যাত্মিকতা বাদ দেননি কোনো কিছুতা। বিশ্বব্রহ্মাণ্ডে যাহা কিছু আছে, বাঁচতে নরের যা যা লাগে, তাই নিয়েই তো ধর্ম জাগে। ধর্ম শিক্ষাও পেলাম আমরা মহাশিক্ষকের কাছে। শিক্ষকের নাই ইষ্টে টান, কে জাগাবে ছাত্রে প্রাণ? শিক্ষক যদি হয় আদর্শহীন, মুখে জানে ব্যবহারে নাই, সেই শিক্ষার মুখে ছাই। শিক্ষা এবং শিক্ষকের মান থাকবে কি কোনো দিন? পান থেকে চুন নড়লে পরে পিটনি দিয়ে শাসন করে, শেখাতে যাস নে ছেলেকে কিছু আর। কুবুদ্ধিটি তলছা মেরে শ্রী শ্রী ঠাকুর বলেছেন ওরে, ছুটবে সর্বনাশের পিছু তাই। আমি শিক্ষক এই ভাবনা কাউকে কিছু শিখতে দেয় না, জ্ঞানাভিমান জ্ঞানের অন্তরায়। শিক্ষা যদি দিতে চাও, জ্ঞান অভিমান ছেড়ে দাও। সত্যানুসরণে বলেছেন পরম দয়াময়। দায়িত্ব ভরা পেশা যত, কিছু নাই শিক্ষকতার মতো। নিষ্ঠাবিহীন অধ্যাপনা বর্বরতা সম। জীবন দর্শন শিখব বলে বসে আছি তার চরণ তলে। মহাশিক্ষক তিনি আমার প্রাণের অন্তরতম।
বিশ্বজগৎ সৃষ্টি যার, পড়াশোনা তার কি দরকার? হয়েই আছেন লোক শিক্ষক তিনি। পড়াশোনা তার যৎ সামান্য, তাতেই আমরা হলাম ধন্য। সবার সেরা শিক্ষক তিনি, শিক্ষক শিরোমণি। সবার সেরা শিক্ষক তিনি, শিক্ষক শিরোমণি।